Presented by Atarul Media 786।
আল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পুকারো সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, এই দুনিয়াতে সকলে খুশি মানালো আমার নবী দুনিয়ার মধ্যে আসাতে। এই দুনিয়াতে কারা কারা খুশি মানায়, কি হয় আর কার কষ্ট হয় সে সম্পর্কে লিখছে। দেখুন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার দরুদ পড়ে আল্লাহ মাবুদ, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া সিজদা দিল সারা জামানা, আল্লাহ ছাড়া সিজদা দিল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। এই দুনিয়াতে আল্লাহ রাসূল যেদিন তাশরীফ আনে, এই কুল কায়নাত আসমান জমিন তারাকে দেখে তার খুশিতে কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে। দেখুন, তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা, তার রূপ চেহারার আরেক জোড়া সৃষ্টি করেনি খোদা। খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মুস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়, 104 সব কেতাবে লেখা যে তার পরিচয়, 104 সব কেতাবে লেখা যে তার পরিচয়। সে এলো ধরায় এমন সময় তখন খোদাকে কে চিনত না, সে এলো ধরায়।
এমন সময় তখন খোদাকে কেউ চিনত না, আর পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। আর 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। আর মূর্তিগুলো কি বলতে থাকে? ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল, মূর্তিগুলো সাক্ষী দিল, আল্লাহ শুধু একজনা, মোহাম্মদ খোদার শেষ রাসূল, নবী কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, নবী কেউ আর আসবে না। তারপর এই দুনিয়াতে আল্লাহ 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। সকল নবীরা প্রচার করেছেন আল্লাহ এক, আল্লাহ নিরাকার। এই দুনিয়াতে কিন্তু আমার নবী আসার পরে, আমার নবী আসার পরে এই দুনিয়াতে কি হয় আর আমরা কেমন ভাবে আল্লাহকে চিনি, আমাদেরকে কেমন ভাবে চেনালো, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আদম থেকে যত নবী এই ধরাতে এসেছে, আদম থেকে যত নবী এই ধরাতে এসেছে, আদম থেকে যত নবী এই ধরাতে এসেছে, আল্লাহ নিরাকার, এক নিরাকার আল্লাহ আমার সবাই বলে গিয়েছে। আর কেউ দেখেনি আল্লাহকে, আর আল্লাহ কোথায় রয়েছে, শুধু নূর দেখে মুসা নবী খোদার সাথে কথা বলেছে। তবে আল্লাহ যদি হয় নিরাকার, কোন হাতে রিজিক দেয়? আল্লাহ নিরাকার, আমরা জানি আল্লাহ নিজ হাতে রিজিক দেয়। আল্লাহ আর কাছে আমরা ফরিয়াদ করলে, দোয়া করলে আল্লাহ শুনতে পায়। আল্লাহ আমরা কোনো খারাপ কাজ করলে, ভালো কাজ করলে আল্লাহ দেখতে পায়। মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বললো, আল্লাহ নিজে কথা বলতে, তাহলে কোন ঠোঁটে কথা বলেছে, কোন কানে শুনেছে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, আল্লাহ যদি হয় নিরাকার, কোন হাতে রিজিক দেয়? বান্দা যদি দোয়া করে কোন কানেতে শুনতে পায়? বান্দা যদি দোয়া করে কোন কানেতে শুনতে পায়? আর আয়া কায়া না থাকে যদি কোন চোখে দেখতে পায়? আর মোসার সাথে কোন ঠোঁটেতে, মোসার সাথে কোগে তোরে কোন ঠোঁটে সে কথা কয়? মোসার সাথে কোগে তোরে কোন ঠোঁটে সে কথা কয়? তবে নবী মিরাজ গেল, প্রমাণ হলো আল্লাহ আমার নবীকে শুধু একমাত্র একটাই নবীকে অফার দিল। নবী মিরাজ গেল, প্রমাণ হলো, নবী মিরাজ গেল প্রমাণ হলো আল্লাহ নিরাকার না। কোন রূপেতে আল্লাহ থাকে বোঝা অত সোজা না, কোন রূপেতে আল্লাহ থাকে বোঝা অত সোজা না। ছোট্ট একটি ঘটনা মুবাহিলা আপনাদের সম্মুখে তুলে ধরি। এই কথা কোরআন শরীফে আল্লাহ ঘোষণা করেছেন সূরা আলে ইমরানের মধ্যে। এই মুবাহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে কিছু খ্রিস্টান পাদ্রী এসে যখন আমার নবী দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, খ্রিস্টান পাদ্রী এসে বলে, বলো বলো মোহাম্মদ, তুমি ইসলাম ধর্ম শেষ ধর্ম, মুসলমান ধর্ম শেষ ধর্ম যে প্রচার করছো, এই ইসলাম ধর্ম শ্রেষ্ঠ যদি হয়, শেষ এই সত্যি হয়, তাহলে আমার ধর্মটা কি? আমার ধর্মটা কেন? যে যার ধর্ম সে তার ঠিক মনে করবে। তো সেই খ্রিস্টান পাদ্রীরা এসে যখন আমার নবীকে প্রচার বলতে থাকে যে তোমার ধর্ম মিথ্যা ধর্ম, আমার নবী বলে আচ্ছা ঠিক আছে, তার প্রমাণ হবে, তাহলে একটা জায়গায় বসা হোক, তোমার ধর্ম যদি সত্য হয় তুমিও কিছু লোকজন এনে একটা ময়দানেতে দোয়া করা হবে, আমি দোয়া করব আমার আল্লাহর কাছে, যদি আমার ধর্ম সত্য হয় তোমার ধর্ম ধ্বংস হয়ে যাবে, আর তোমার ধর্ম যদি সত্য হয় তুমি তোমার গড, তোমার ঈশ্বর, তোমার ভগবানের কাছে হাত তুলে দোয়া করবে, সবাই সামনে হবে আর দোয়া করবে, তাহলে আমার ধর্ম ধ্বংস হয়ে যাবে। যখন এই কথা বলে খ্রিস্টান রাজি হয়ে যায় এবং একটা ময়দানে যখন খ্রিস্টান লোকজন নিয়ে দল বল নিয়ে সেই পাদ্রীরা হাজির হয়, আমার নবী শুধু চারজনকে নিয়ে টোটাল পাঁচজন সেখানে হাজির হলো। মাওলা আলী, মা ফাতিমা, ইমাম হাসান, ইমাম হুসাইন এবং আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে হাজির হলো। সেখানে কি হলো, সেই দিন কি ঘটনা ঘটলো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। কিছু খ্রিস্টান পাদ্রী এসে নবীর সাথে তর্ক করে, মোদের ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? মোদের ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই দলের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সঠিক হবে প্রমাণ হবে সেইখানে। কিন্তু কেমন করে? নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। তারপর কি হয়? খ্রিস্টানেরা দল বল নিয়ে, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়। আলী, ফাতেমা, হাসান, হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী, ফাতেমা, হাসান, হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, তখন আমার নবী প্রথম দোয়া করবে বলে যখন তার আহলে বায়াতকে নিয়ে হাত তোলে কি হয় কবি লিখছে, যখন প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, আর দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। আমার নবী প্রশ্ন করে কেন কেন এই কথা বলো? তখন সেই পাদ্রী আরো কি বলে, দূর থেকে পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। কিন্তু কেন? তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হব কে যেন বলে গেল। তোমার ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার একলে বায়াতির বদদোয়াতে, তোমার একলে বায়াতির বদদোয়াতে, তোমার একলে বায়াতির বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। এক খ্রিস্টান পাদ্রী এসে নবীর সাথে তর্ক করে, মোদের ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই দলের লোক কাল চলো এক ময়দানে। নবী বলে দুই দলের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে। আর নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়। প্রথম দোয়া আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে একলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। দূর থেকে সেই পাদ্রী বলে থামাও থামাও মোহাম্মদ। তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুর দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। শিশুর দোয়ায় ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার একলে বায়াতের বদদোয়াতে, তোমার একলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম, তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না। তোমার ধর্ম সত্য ধর্ম, তর্ক যে আর করব না।
পাক পাঞ্জাতন। আহলে বায়াতকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন, এই দুনিয়াতে আমরা অনেকে মানুষ, এই দুনিয়াতে মুসলমান যারা, আমরা আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, সব কিছু মানি, মানতেই হবে। এই দুনিয়াতে আমরা সব মানি। এখন তো তবু একটু প্রচার আছে, এর আগে আমরা অনেক অন্য অন্য জায়গায় অনুষ্ঠানে যাই, আহলে বায়াতের কথা যখন বলে থাকি অনেক সময় আবার অনেকজনে জিজ্ঞেস, এই আহলে বায়াত কি, আহলে বায়াত মানে কি, এটা জিজ্ঞেস করে। কেন আমাদেরকে বোঝানো হয় না এই দুনিয়াতে? কিন্তু এই দুনিয়াতে ওই কারণে আমরা বুঝি না। কিন্তু এই আহলে বায়াত কি, এই দুনিয়াতে আমার নবী প্রত্যেক জায়গায় আহলে বায়াতের শানকে উপরে করে রেখেছে। এই দুনিয়াতে তার প্রত্যেক পদে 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 একটা করে প্রমাণ রয়েছে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন, আমি আল্লাহ মানি, নবী মানি, আর কোরআন হাদিসও মানা হয়। আহলে বায়াতের শুনলে কথা কত মানুষ রেগে যায়, আহলে বায়াতের শুনলে কথা কত মানুষ রেগে যায়। আর আহলে বায়াত আসলে কি হয়তো তাদের জানা নাই, আহলে বায়াত আসলে কি হয়তো তাদের জানা নাই। আহলে বায়াতের মার্তাবা কি আমার নবী দেখিয়ে যায়, আহলে বায়াতের মার্তাবা কি আমার নবী বলে যায়। কেমন করে দেখায়? মূর্তি কাবার ভাঙার সময়, মূর্তি কাবার ভাঙার সময় আলীকে নবী কাঁধে নেয়। মূর্তি কাবার ভাঙার সময় আলীকে নবী কাঁধে নেয়। ঈদে গাদিরে মওলা বলে দিল আলীর পরিচয়, ঈদে গাদিরে মওলা বলে দিল নবী পরিচয়। আর হাসানকে নবী ইমাম বলে, হাসানকে নবী ইমাম বলে মিম্বারে বসিয়ে দেয়। হোসেনকে নবী পিঠে নিয়ে 72 তসবির সিজদা দেয়। হোসেনকে নবী পিঠে নিয়ে 72 তসবির সিজদা দেয়। জান্নাতি রানী মা ফাতেমা, জান্নাতি রানী মা ফাতেমা, জান্নাতি রানী মা ফাতেমা করলো নবী ঘোষণা। আহলে বায়াতের কি মারতাবা বুঝিও কেন বোঝো না, আহলে বায়াতের কি মারতাবা বুঝিও কেন বোঝো না। আমরা নবী দিবস মানাই, নবীর জন্মদিন উপলক্ষ করে এই জশ্নে ঈদে মিলাদুন নবী। এই দুনিয়াতে অনেক ফেরকা আছে, 73 ফেরকা, আর 72টা বাতিল, একটা হক। আমি যে ফেরকায় চলি আমি মনে করি আমারটা ঠিক, বাদ বাকি খারাপ। অন্যজনা যে ফেরকায় চলে, এখানে অনেক রকম ফেরকার মানুষ আছে, তারটাই ঠিক মনে করে। আর মনে করে আমি যে কাজ করছি আমাকে দেখে অনেকজনা মনে করে হাসায়, দেখেছি খুব মার মারবে এরকম। আমরাও মনে করি যে ও যে কাজ করছে দেখে যাও না খুব মার মারবে, এরকম মনে হয় না? খুব মজা মনে করি পিছন থেকে, কিন্তু সামনাসামনি অনেকজনা বলি না। এই 73 ফেরকা এবং 72টা বাতিল, একটা হক। আমি যেটাই চলি মনে করি আমারটা ঠিক, বাদ বাকি সব খারাপ এই দুনিয়াতে।
সবাই এটা স্বাভাবিক। কেন খারাপ জিনিসই কেউ চলতে পারবে না, সবাই মনে করবে নিজেরটা ঠিক, আমি আমার এইটাই চলি। তো এই দুনিয়াতে কিছু মানুষ আমার নবীকে নিয়ে অনেক কথা বলে। এই নবী দিবস জন্মদিন পালন করলে অনেকজন অনেক কথা বলে যে নবী দিবসটা কেন হবে। আবার কেউ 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 প্রশ্ন করে যে জন্মদিন যদি পালন করে এই দিনের এই চাঁদেতে এই ১২ই রবিউল আউয়াল আমার নবী বিদায় নিল, যদি জন্মদিনটা পালন করো তাহলে শোকটা কেন পালন করো না? অনেকজনের মনে এটা প্রশ্ন জাগে। আমার কবিকে এক ব্যক্তি প্রশ্ন করে, তার মনে কি কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। হঠাৎ করে আমায় ধরে এক ব্যক্তি প্রশ্ন করে, কেন নবীর জন্ম দিবস পালন করো, কেন নবীর জন্ম দিবস পালন করো প্রতি বছরে? আর এই চাঁদেরই এই দিনেতে নবী দুনিয়া ছেড়ে চলে যায়, এই চাঁদেরই এই দিনেতে নবী দুনিয়া ছেড়ে চলে যায়, নবীর শোক পালন করো না কেন, এই কথা তো ঠিক নয়। ওই শোক দিবস পালন করো না কেন, এই কথা তো ঠিক নয়। তাই কবি বলছে, আমি কোরআন হাদিস খুলে বলি একটু পড়ে দেখো না, আমি কোরআন হাদিস খুলে বলি একটু পড়ে দেখো না, নবী রাসূল পর্দা যে নাই, নবী রাসূল মরে না, নবী রাসূল পর্দা যে নাই, নবী রাসূল মরে না। আর জিন্দা আছে নবীজি মোর, জিন্দা আছে নবীজি মোর, তাই পালন করি জন্মদিন। নবী গো নবীরা কবু মরে না, তাই হয় না পালন মৃত্যুদিন। নবীরা কবু মরে না, তাই হয় না পালন মৃত্যুদিন। এসব শিরক বেদাত বলে তারা, শিরক বেদাত বলে তারা, নবীকে ভালোবাসে না। তানবীর কালাম, তানবীর কালাম ফালতু কথায় মাথা দিও না, তানবীর কালাম ফালতু কথায় মাথা দিও না, তানবীর কালাম, তানবীর কালাম তাদের কথায় মূল্য দিও না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আসসালামু আলাইকুম।